দশমিনায় টয়লেটে মিলল সেনা কর্মকর্তার ঝুলন্ত মৃতদেহ। পটুয়াখালীর দশমিনায় আনোয়ার হোসেন নামের এক সেনা কর্মকর্তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। রোববার বেলা দুপুরে উপজেলা সদরের বেগম আরেফাতুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের দক্ষিণ পাশে ওই সেনা কর্মকর্তার নিজ বাসার টয়লেট থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করেন পুলিশ।
লেখাপড়া করছে, 96-তে পরীক্ষা দিয়েছে, পাশ করে নাই, 97-তে।
তিনি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট ও দশমিনা উপজেলার আলিপুরা ইউনিয়নের চাঁদপুরা গ্রামের আব্দুর রব ঢালির ছেলে।
এরপর
প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার দিন সাবেক সেনা কর্মকর্তা আনোয়ার হোসেনের বাসার মধ্যে দরজা জানালা বন্ধ করে অবস্থান নেন।
আইসা দেখি দরজা সব লক।
পরে স্বজনরা কোনো সাড়া শব্দ না পেয়ে স্থানীয়দের ডেকে বাসার দরজা ভেঙে টয়লেটে গলায় দড়ি পেঁচানো অবস্থায় ঝুলন্ত দেখতে পান। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণ করেন। এ সময় ওই সেনা কর্মকর্তার স্ত্রী শাহিনা জানান, তার স্বামী 10 থেকে 12 লক্ষ টাকা ঋণ ছিলেন, তাই তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। ওই ঋণের হতাশা থেকে তিনি গলায় ফাঁস দিয়ে।
ভাত বাড়ছি, ভাত খেয়ে।
এ বিষয়ে জানতে চাইলে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুল ইসলাম মজুমদার দশমিনা টিভিকে বলেন,
লাশ আমরা পোস্টমর্টমে পাঠিয়ে দিচ্ছি। উনি একজন সেনা সদস্য ছিল। সেনা সদস্য উনি বগুড়া ক্যান্টনমেন্ট থেকে গত বছর পিআরএলে আসছে। এর পরবর্তী শুনেছি উনি ডাব ব্যবসা করতো, পরবর্তীতে ঢাকায় একটা চাকরি করতো গত 3 মাস যাবত। আজকে একটা পরিত্যক্ত তার বাসার একটা অব্যবহৃত একটা বাথরুমের মধ্যে তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা লাশ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেব। ময়নাতদন্ত রিপোর্ট প্রাপ্তির পর বিস্তারিত জানা যাবে। ইতিমধ্যে আমরা এই ঘটনা সম্পর্কে একটা অপমৃত্যু মামলা রুজু করব। অপমৃত্যু মামলা তদন্ত করে পিএম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো আমরা নতুন বাড়ি করতেছি দশমিনা। তো আমার মিস্ত্রিরা কাজ করতেছিল, তখন ওই এক মহিলা যাইয়া ওই আমাদের ডাইকে নিয়ে এসে, ঘর আটকা ছিল। তারপর ডাইকে নিয়ে তারপর আমাদের বলছে যে ঘরটা আটকা কেন, একটু দেখো তো কি অবস্থা, তোমরা একটু হাতুড় টাতুর নিয়ে আসো। তারপর আমার হাতুড় টাতুর নিয়ে আসে, দেখি ঘর আটকানো। তারপরে দরজা আমার মিস্ত্রিরা ইয়া কি করে, সিরা শাবল না কি বলে ওটা দিয়ে খুলে, আবার ভিতরে বাথরুমের দরজা আটকানো ছিল, ওইটাও খুলে তারপর দেখে যেরকম ঝুলে আছে। তো তারপর দেখার পর আমরা সরে গেছি।
রাস্তায় আইসা দেখি দরজা সব লক করা, তার পিছেরটা লক করা, সামনেটাও লক করা ভিতর থেকে। তারপর এই একটা লোক আসলো, মহিলা আমাকে ডাকিয়ে আনছে। তারপর সে কইছে কি দরজাটা ভাঙবো, তাহলে এই দরজাটা ভাঙছি, তা ভাঙে ভিতরে এই বাথরুমের দরজা আটকানো, তারপর এটা ভাঙে দিয়ে এই অবস্থা ঝুলানো, মারা গেছে ওই সময়।
আমি যে ওখানে মানে বিল্ডিং এ কাজ করতেছি, তখন মানে দেখতেছি মানে একটা মহিলা যায় আমাদেরকে ডাইকে আনছে, বলতেছে আমার ওখানে ঘর আধা ঘন্টা থেকে লক করা, তো ঘরের ভিতরে একটা লোক ঢুকছিল, এখনো খোলে না, ভিতর থেকে দরজা লক করা সব কয়টা, ঠিক আছে। তারপর আমাদেরকে বলছে যে একটু এই দরজাটা ভাঙ্গা দেখো যে কি অবস্থা। তারপর আমরা এর অনুমতি নিয়ে ভাঙছি, তারপর দেখি যে ভিতরে মানে রশি ঝুলানো, এভাবে তিনটা দরজাই লক করা ছিল ভিতর থেকে।